শুক্রবার সকালে প্রয়াত কংগ্রেস নেতা এবং malda জেলার রূপকার এবি গনি খান চৌধুরীর কবরে চাদর চড়িয়ে প্রচার শুরু করেন কংগ্রেস প্রার্থী isha khan চৌধুরী। গত নির্বাচনে malda উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী ছিলেন isha khan চৌধুরী। তবে এবার চারবারের সাংসদ আবু হোসেন খান চৌধুরীর পরিবর্তে malda দক্ষিণের প্রার্থী করা হয়েছে তাকে। প্রচার শেষে সাংবাদিক বৈঠক করে isha khan বলেন, এবারের নির্বাচনে তাদের মূল প্রতিদ্বন্দ্বী বিজেপি, তবে তৃণমূল কংগ্রেসের সাথেও লড়াই হবে। পাশাপাশি তিনি আরও বলেন, বিগত দিনে প্রয়াত কংগ্রেস নেতা তথা তার মামার উন্নয়নের কর্মকাণ্ডই vote প্রতিযোগিতায় তাকে জয়ী করবে।
আমি একটা কথা বলতে চাই, কাউকে আমরা হালকা নিই না, কোনো দল সে যত ছোট যত বড়, আমরা কাউকে হালকা নিই না। কিন্তু বিষয় হচ্ছে কংগ্রেস হচ্ছে ন্যাশনাল দল, বিজেপি হচ্ছে ন্যাশনাল দল। তো আমাদের মূল এখন এনিমি মানে হচ্ছে বিজেপি। কারণ দেশে আপনারা বুঝতে পারছেন যে বিভিন্ন দল আছে দেশে, কিন্তু দলগুলো হচ্ছে আঞ্চলিক দল, ওরা হচ্ছে একটা রাজ্যতে দুটো রাজ্য ম্যাক্সিমাম। আর আমাদের কংগ্রেস দল হচ্ছে অল ইন্ডিয়া দল। তো ন্যাশনালি ন্যাচারালি আমাদের বড় লড়াই যে আসছে সামনে, সে কম্পিটিশন দিতে পারবে বিজেপির সঙ্গে কংগ্রেস, আর তো কেউ নেই, ন্যাশনাল পার্টি তো নেই। এভাবে কংগ্রেস পার্টি আছে যে আমাদের বড় লড়াই হবে বিজেপির সঙ্গে।
malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.